আরে লাউ গাছ রে, মহাজন তো এতগুলো টাকা না জমি চাষ করলাম, ফল বেচছে মহাজন টেয়া দিয়াম, করতে এতগুলো টেয়া দিয়াম।
joynal মিয়া।
জি মহাজন সাহেব, আপনি আইছেন?
আচ্ছা, তুই কি এটা একটা কাম করছো? কও, কাম করছো নি? আমি তোমার হারা মূল্য খুঁজি বেড়াই, তোমার কোনো নাই টোকাইন না। এই তুই যে আপনার সুদের তুই টিয়া আনলা, সুদের টিয়া আনি তুই এই সুদের টিয়া দিয়ে জমি চাষ করছো, তারপরে খেত খেত খাবার করছো, অনেক কাজ কাম করছো, আর সুদের লাভের টিয়া তো তুই দিলা না। দিছো?
মহাজন সাহেব আপনি দেন না, এই লাউ গাছটি মরি কি হয়ে গেছে, কত হানি দিছি, সার দিছি, মশলা দিছি, কোনো তা না। ভাবছিলাম এবার ফসল ভালো হইলে মহাজন টাকাটা দিউম।
joynal মিয়া, আমি তো এত কিছু চাইতাম না। যাতারা সুদে ব্যবসা করে, যাতারা সুদের টিয়া লাগায়, টিয়া সুদে টিয়া আনে, হেতারা কি তোর এই লাউ গাছের সারা ভালো হইছে না খারাপ হইছে, ফসল হইছে না না হইছে, সেগুলির দিকে খেয়াল রায়? খেয়াল রায় না। হেতারা হেতাকো টিয়ার লাই হেতারা বেশি চাপ দেয়। এমন একটা রমজান মাসের দিন, আয় তো সামান্য কোকার টিয়া লাভ খাই, বেশি বেশি টিয়া তো তোর না লাভ খাই নই, লাভ চাইও না, মানুষ তো লাভ বেশিও খাই না। সামান্য তোমার টিয়া খাটাই সুদে যে টিয়াগুন আইয়ে, সেই টিয়াগুন দিয়ে আই চলি আর সংসার চলে। এই যে তুমি চিন্তা করো, আজ যে এমন একটা তোমার রোজার দিন, এই যে আজ যে সন্ধ্যার ইফতার বাকি আছে আর কতক্ষণ, হয়তো ঘন্টা দুয়েক বাকি আছে। এই আজ তোর তোর টিয়া লইম, হয়তো এই টিয়া লই আজ ইফতার কিনবো, ঘরে কিছু ইফতার নিউম, হয়তো আমার বউ হোলা মাইয়া মিলি বই সুন্দর করে খাইম, সবের কাম করিম। এই তুই যদি আর টিয়াগুন আটকে এনে রাও, তাহলে কি রইব কও?
মহাজন সাহেব আপনার তো ইফতারি খাওয়ার তাও একটা পয়সা আছে, আনে তুমি যে টিয়া আনি আমি খেতে চাষ করছি আর গাছ বেগুন মরে গেছে, আমি আরো ধরা খাই গেছি মহাজন সাহেব, আর তো ইফতারি খাওয়ানো পয়সা আবার হইতো না।
দাও joynal মিয়া, আর কিছুক্ষণ পর ইফতারের সময় হয়ে যাইব, আর ইফতার কিনতে হইব। তুই আর লাভের টিয়াগুন দাও, আর ইফতার কিনবো।
মহাজন সাহেব আমার তো কোনো টেয়া টুয়া নাই, বুঝছেন নি?
রফিক ভাই,
কি হও
আপনি এগুলো কি শুরু করছেন এই রোজা রমজানের দিনে?
ওমা, আয় কি শুরু করলাম? কি শুরু করছি আয় কইবা তো তুই, আয় কি শুরু করছি?
আপনি এই যে আমার আব্বারে কয়টা টাকা দিছেন, এ পর্যন্ত বহুত নিয়ে নিছেন সুদ, যে টাকা দিছেন তার ডাবল তো নিয়েই নিছেন, তারপর আপনারই হয় না। আপনি তো সুদ দিয়ে অন্যায় করছেন, এই গুনার বাগি হয়েছে নেই, সাথে সাথে আমার আব্বায়ও নিয়া সেম গুনার বাগি হইছে।
তুই আন কিয়া কইলা?
তুই আরে কম আর গুণা বাগি হইছি, তোর আব্বাও সেম গুণা বাগ করছে কেন? তোর বাপের উপকার করছি, কথাই তো আছে যাতে মানুষের মানুষের উপকার না করলে আল্লাহ হাতের ভালো পায় না। আমি তোর বাপের সুদে টিয়া দিয়ে উপকার করছি, সেই টিয়া দিয়ে তোর বাপে অনেক কিছু করছে, জমি চাষ করছে, লাউ গাছও তোমার লাগাইছে। অন তোমার বাপের লাউ সারা না হইলে, লাউতে কোনো ফলন না হইলে হিয়ান তোর হাত দোষ রে বাবুজি।
শোনেন, আমি এতদিন ঢাকা ছিলাম, আমি যদি গ্রামে থাকতাম আমার বাপের এই অপকর্ম করতে দিতাম না। আমার বাপেও সেম অন্যায় করছে, আপনিও সেম অন্যায় করছেন। এখন এই টাকার সুদ দিতে দিতে আমার বাপে ধ্বংস হয়ে যাইতেছে, আর আপনি কি করবেন? রোজা রমজানের দিনও আপনার কোনো ভয় নাই না? এই টাকা দিয়া নিয়া আপনি কিনা ইফতার কিনবেন, নিজে খাইবেন, এটা কি আপনার ইফতার হইব? আপনার রোজা হয়?
দেওয়া বাজি, এটা তো সুদ ন, এটা একটা বিজনেস, বুঝতে পারছো? আমি একটা বিজনেস করতেছি, এই বিজনেস হচ্ছে তোমার নগদ টাকা মানুষে দিই, সেই নগদ টাকার বিনিময়ে হাতে আরে হিয়ান তুমি কিছু সামান্য লাভ দেয়, হিয়ান হলো বিজনেস। আর তুমি যদি হিয়ানের সুদ বলি চালাই দাও তাহলে বাজি আমি কিয়া করুম? আই এরকম করে তোর বারে টিয়া দিছি, তোর বারে কইও দিছি, আর তোর বাজে আতুন টিয়া নিছে, বুঝছো নি? তোমার বাবা আমাকে ইসলামে সই করে দিছে, কইছে আর না আরে দেন, আই কইছে তুমি সই করো, সই করে দিছে। তারপর তোমার বাবার জিগাও কয় টিয়া দিছে, আরে এ যদি টিয়া আরে দিত আই আইতাম নিয়ন, আইতাম না, I on ইফতার করুম সময় যার। তুই যে আরো যে বয়ান দিছ আমি শুনছি, আমি বুঝতে পারছি।
আপনি আমার বাবার থেকে ইষ্টামশই নিছেন,
দিছে দিছে দিছি তো।
কিছু জানলো না বুঝলো না, ইস্টামের সিগনেচার দিয়ে দিছে। আর আপনি বললেন উপকারের কথা। ভাই, উপকার মানুষ এইভাবে করে? যদি উপকার করার ইচ্ছাই থাকতো তাহলে যে মানুষটা অসহায়, যে মানুষটা কিছু করতে পারে না, আপনার টাকা আছে, কিছু টাকা দিয়ে তারে উৎসাহিত করেন, তারে কাজকর্মে উৎসাহিত করেন, কৃষকরে কৃষিকাজে উৎসাহ দেন, তাহলে না আপনার সেটা উপকার হইল। আপনি 500 টাকা দিয়া 5000 টাকা সুদ নিয়া তারপরও আপনার 500 টাকা শোধ হয় না, আপনি সেটারে উপকার বলেন না। আর সেই টাকা দিয়া আপনি কি করেন? রোজার ইফতার করেন, সন্তানের পড়ালেখা করান, সন্তানরে খাওয়ান। আপনি কি মনে করেন ওরা হালাল খাবার খাইতেছে? আচ্ছা ভাই, আপনি সুদও খান, রোজাও রাখেন, নামাজও পড়েন, আপনি কি মনে করেন আপনার রোজা নামাজ হয়? হারাম খাবার খাইয়া কখনোই আপনার রোজা নামাজ কবুল হবে না, বুঝছেন? তাই এখনো সময় আছে ভাই, আপনি এলাকার বড় ভাই, হাত জোর করে অনুরোধ করি, আপনি সুদ ছাড়েন। সুদ ছাইরা আল্লাহর কাছে তবা কইরা আল্লাহর রাস্তায় ফিরে আসেন। আল্লাহ মহান, চাইলে মাফও কইরা দিতে পারে।
দেওয়া বাজি, তোরে আয় বারবার কইতেছি, বারবার বলতেছি, এটা তো সুদ ন, এটা একটা বিজনেস, বিজনেস ব্যবসা।
তার মানে আপনি সুদ ছাড়বেন না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও দেখে লইতেছি কিভাবে সুদ ছাড়ানো যায়।
এই পুরা এলাকার যত যুব সমাজ আছে সবাই মিল্লা আমার এই গ্রামটারে শুদ্ধ করুক।
আয়ও দেই লইম, তুমি কি করতে পারো? joynal মিয়া, আমরা ভালো হইল না।
এরে হলো হুন, হাতের লোক কোন জ্ঞান রান্না করছে বুঝছি, হাতে কিন্তু লোকটা খুবই খারাপ।
তুমি চুপ কর আব্বা, তুমি না বুঝে অনেক ভুল করছো জীবনে, এগুলো এখন আর চলবে না।
ঠিক আছে, তোর যা মন চায় তুই তা কর, আমি চলে যাই।
আর রফিক ভাই, আমি তোমারে দেখা লইতাছি, আমি তোমারে দেখা লইতাছি তোমারে কেমনে ভালো করতে হয়। পুরো এলাকার যুব সমাজ নিয়া, ভাই ব্রাদার নিয়া আমার এই এলাকাটারে সুদমুক্ত এলাকা করব, মাদক মুক্ত এলাকা করব, সন্ত্রাস মুক্ত এলাকা করব ইনশাআল্লাহ।